অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাল চুরির অভিযোগ উঠল অঙ্গনওয়াড়ির কর্মীর বিরুদ্ধে। সেন্টারে মজুদ চাল পলিথিনে ভরার সময় অভিভাবকরা হাতে নাতে ধরলেন ওই কর্মীকে। শুক্রবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাটের মান্দারণ পঞ্চায়েতের কাটাগড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এই ঘটনায় অভিভাবকরা অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রাখেন। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি সেখানে হাজির হলে অভিযুক্ত কর্মীকে সিডিপিও অফিসে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, প্রতিদিনই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে চাল ডাল চুরি করে ওই কর্মী বাড়ি নিয়ে যান। শিশুদের পর্যাপ্ত খাবার দেওয়া হয় না, রান্নার গুণগত মানও খুব খারাপ। এমনকি ওই কেন্দ্রের জ্বালানি পর্যন্ত বাড়ি নিয়ে চলে যান বলে অভিযোগ।
আমি সেন্টারে খাবার নিতে এলাম, আর কেউ ছিল না, আমিই ছিলাম, আর যে রাঁধুনি সে ছিল। খাবারটা নিতে গিয়ে দেখলাম উনি চিকচিকিটা বেঁধে ব্যাগে ঢুকাইছে, ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম যে ওটা কী, বললো আমি বাজার থেকে মিনিকেট চাল নিয়ে এসেছি, বাজার করবো বলে যাওয়ার সময় দোকান করে নিয়ে যাবো। আমি যেটা দেখি দিয়ে আমি খুলে দেখলাম চিকচিকিটা যে মিনিকেট চাল নোয়া। আমি বললাম এটা মিনিকেট চাল? উনি বললেন হ্যাঁ মিনিকেট চাল। আমি সেটা ভিডিও করেছি, ঠিক আছে। দিয়ে দেখালাম মিনিকেট চাল কিনা, আর মিনিকেট চাল আর হচ্ছে সেন্টারের চাল একসঙ্গে দেখালাম, সবাইকে দেখালাম, আরও পাঁচজন জুটলো। উনি সেই স্বীকার করলেন যে মিনিকেট চাল, ওইটাও গেল। দিয়ে বারবার বলছে এটা আমি দোকান করার জন্য নিয়ে এসেছি, এখন হয়তো মিথ্যা কথা বলছে। তারপরে একবার আমি ভাতের পরিমাণটাও দেখালাম যে ভাতটা কেমন, এটা কি একটা শিশুর খাবার? একটা শিশুর খাবার পরিমাণ কত? একটা শিশু যদি পেটি না ভরলো, কি একটা মায়ের যদি পেটি না ভরলো, তার খাবারটা কিসের জন্য দেওয়া? আরেকবার উনি বললেন যে 11টার সময় সেন্টারে আমি বাড়ি যাই। আমি 9:30টার সময়, সেদিনে 9টা থেকে 9:30টার মধ্যে আসার কথা, টিফিন নিয়ে আসিনি, টিফিন দিতে ভুলে গেছিলাম। আমি হয়তো ভেবেছিলাম যে বাড়ির লোক টিফিন দিয়ে গেছে, নিয়ে আসতে এসে দেখছি টিফিন নেই। ওনাকে বললাম আপনি তো ডিমটাও দিতে পারেন আমাকে, বললো দেবো না। আমাকে 3 দিন খাবার দেয়নি বা ডিমও দেয়নি, ঠিক আছে। আর একবার খিচুড়ি সিদ্ধ হয়নি, সেটাও বললাম যে খিচুড়ি কেন সিদ্ধ হয়নি, বলে রাঁধুনির দোষ। এসে কি দেখলাম যে খিচুড়ি যখন সিদ্ধ হয়ে গেছে তখন জ্বালনগুলো বের করে জল দিচ্ছে। কেন দিচ্ছে? সে কয়লাগুলো বাড়ি নিয়ে যাবে বলে, কাঠ কয়লা, মানে সিদ্ধ হচ্ছে না, ঠিক আছে, আধ সিদ্ধ নামিয়ে দিচ্ছে, সেটাকে খাবার দিচ্ছে, তার বাচ্চারা সেইগুলো খেয়ে অসুস্থ হবে না। দীর্ঘদিন ধরে যারা 3বার ধরেছিলাম, আগে 3বার ধরেছিলাম, এমনকি নোটিশও জমা পড়েছে বিডিও অফিসে, কোনো প্রতিবাদ পাইনি। আজকেও প্রতিবাদ করতে কি ফোন করলাম আমরা, দিদিমণি বললো আমাদের ওখানে যেতে দেরি হবে, ট্রেনে যাবো তো, তাই আপনি দিদিমণিকে সেন্টারে পাঠিয়ে দিন ওখানে বিডিও অফিসে, আমরা এখানে কথা বলবো। আমি বললাম যে কেন আমরা সেন্টারকে পাঠাবো ওখানকে, আপনারা আসুন এসে দেখুন। বলছে না আপনি পাঠিয়ে দিন, আপনাকে খবর দেওয়া হবে। আমরা খবর দিতে পারবো না বলেই এদিকে ওনাকে আটকে রেখেছি। আমরা চাইছে যে এর একটা প্রতিবাদ করুক, বা এই দিদিমণিকে আমরা চাইছি না আর, মোট কথা আমরা তাতে সেন্টার হোক আর নাই হোক।
যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই অঙ্গনওয়াড়ি কর্মী।
কথা হেল্পার, আমি যখন প্রথম দিনে এসে জয়েন করি তারপরের দিনে হেল্পার 2 কিলো ডাল ব্যাগের মধ্যে রেখেছিল। আমি ছবি তুলিনি বলে আমি সঙ্গে সঙ্গেই বলেছি, মেম্বার যে তাকে পর্যন্ত এসে বলেছি, দেখিয়েছি যে ও 2 কিলো ডাল ব্যাগের ভিতরে রেখেছে। খাবারের চাল থেকে কোড়ার ভিতরে ওখানে জ্বালানির ঘরে কোড়ার পিছনে রেখেছে, সেটা এনেও দেখিয়েছি। মানে এটা মিথ্যে কথা, হাতে নাতে ধরেছে, এটা মিথ্যে কথা। আমি ব্যাগে করে, আমাকে ব্যাগে করে ডিম আনতে হবে না, সবজি আনতে হবে না, আমি কিসে আনবো? আমি বাসে আছি, সাইকেলে আছি, ছেলেদের খাবার সব দেওয়া, ওকে তো চাল দেওয়া হয়, ও যা করে করুক না, ওকে চাল দিইনি, বাচ্চা ছেলেদের খাবারের চাল দিইনি, সে ও বলতেই পারে পায় না তো, আগে পেতো, এখন কিছু পায় না বলেই ওই জন্য আমাকে এরকম করছে।
এটা তো
আমি তো বলছি ও পায় না বলে ওই জন্য আমাকে কিছু চাল যেমন খাবারের তেমন পরিমাণ চাল দেওয়া হয় না।
পাঠানো,
ওইটা ও তুলতে ওরকম করে, ওইটা হেল্পার তুলতে ওরকম করে, চাল দিইনি। যখন দু চারজন না আসে ভাত বাড়ে তখন সেগুলো তো চাড়িয়ে দেয়। কখন বাড়িতে নিয়ে যায়, কখন বাড়িতে নিয়ে যায়, 10টা 11টা বাজে তখন কেউ আসেনি বলে বাড়ি নিয়ে যায়। যখন 11টা বাজে তখন কেউ আসেনি তার জন্যই নিয়ে যায়, যে দু চারজনের কম হলে তখন থাকে।
সেটা কি নিয়মের মধ্যে পড়ে?
হ্যাঁ, নিয়মের মধ্যে আছে, আমাদের সুপারভাইজার বলেছে।
আজকে যে চাল চুরি করেছেন, যে অভিযোগ উঠছে।
ওটা মিথ্যে কথা, ওটা মিথ্যে কথা।
সব মিলিয়ে শিশু শিক্ষা কেন্দ্র থেকে শিশু খাদ্য চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।